শনিবার bjp প্রদেশ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত bjp-র এক কর্মকর্তা জানান, 2025-26 অর্থবর্ষের বাজেট একটি ঐতিহাসিক বাজেট। এই বাজেট সমস্ত অংশের মানুষের কথা ভেবে তৈরি করা হয়েছে। ডিএ এবং ডিআর দেওয়ার ঘোষণা করা হয়েছে। সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে কন্যা সন্তান জন্মানোর পর 50,000 টাকার বন্ড, যার জন্য সমস্ত গরিব অংশের মানুষ এত ভীষণই খুশি হয়েছে। এবারের বাজেট হচ্ছে সম্পূর্ণভাবে মানবিক বাজেট। এর জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করা হয়। তাছাড়া টিএসএফ ডাকা বন্ধের ব্যাপারে বলেন, যথাসম্ভব বন্ধ উঠানোর ব্যবস্থা করবে এবং সমস্যার সমাধান করবে।
ত্রিপুরার পবিত্র বিধানসভায় ভারতীয় জনতা পার্টির 2.0 সরকারের, রাজ্য সরকারের 2025-26 অর্থবর্ষের বাজেট পেশ করা হয় এবং সেই বাজেট অধিবেশন চলাকালীন প্রথম দিনেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয় রাজ্যের সকল কর্মচারী পেনশনারদের জন্য 3% ডিএ ডিআর ঘোষণা করেন। এই ঐতিহাসিক বাজেটের জন্যে এবং এই ডিএ ডিআর ঘোষণার জন্যে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে তথা রাজ্যবাসীর পক্ষ থেকে আমরা রাজ্য সরকারকে, সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় অর্থমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রী পরিষদ যারা রয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, ধন্যবাদ জ্ঞাপন করছি আমরা একটা সর্বস্পর্শী, সর্বব্যাপী, অন্তর্ভুক্তিমূলক এবং মানবিক বাজেট পেশ করার জন্য। আমরা দেখেছি এবছরের যে বাজেট পেশ করা হয়েছে, বাজেটের অর্থ বরাদ্দ রয়েছে 32,423.44 কোটি টাকা, যা বিগত অর্থবর্ষের বাজেটের চাইতে 4,618 কোটি টাকা বেশি। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, 2017-18 সালে যখন শেষবার এ রাজ্যে যারা শোষণ করেছিল রাজ্যটাকে, যারা নৈরাজ্য কায়েম করেছিল, সেই বামফ্রন্ট তথা সিপিএম এর যে বাজেট পেশ হয়েছিল তার পরিমাণ ছিল 15,956 কোটি টাকা। অর্থাৎ বিগত 7 বছরে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন ত্রিপুরা সরকার মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে 7 বছরের মধ্যে ত্রিপুরার বাজেট বরাদ্দকে 103 গুণ বাড়িয়ে দিয়েছেন, যেটা রাজ্যের জন্য একটা নতুন ইতিহাস। রাজ্যের অর্থনৈতিক সমৃদ্ধি, প্রবৃদ্ধি, তার জন্য একটা নতুন ইতিহাস রচিত হয়েছে।